হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, চলো চলে যাই দূর মদিনায়। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই। নামাজ ছেড়েছি, ধর্ম ভুলেছি, সিগারেট শুধু নয় মদ তারা চুমেছি। নামাজ ছেড়েছি, ধর্ম ভুলেছি, সিগারেট শুধু নয় মদ তারা চুমেছি। কোথা গেলে সেই দিন হজরত ওমরের অহংকার, মাতালিরা মদ পান ছেড়েছিল তখনই। ইসলামী কলেমা তারা সব পড়েছে, ইসলামী জয়গান তারা সব গেছে। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই। আজকের যুগটা কোথায় যে নেমেছে তা আমাদের কি মনেতে লেগেছে? আজকের যুগটা কোথায় যে নেমেছে তা আমাদের কি মনেতে জেগেছে? কোথায় গেলে ওই শান্তি পাওয়া যায় সেই আলোচনাতে সবাই মেতেছে। দেখো আজ দুনিয়ায় কি সব চলছে, মদ জুয়া গানেতে মুসলিম নাচছে। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা। অলিরা যায় বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর। অলিরা যায় বলে বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর।
এখনো প্রণ প্রথা যায় বয়ে যায়, এখনো বাজনা গাই রই মেতে রয়। এখনো প্রণ প্রথা যায় বয়ে যায়, এখনো বাজনা গাই রই মেতে রয়। কোরআনি দৃষ্টিতে হাদিসি বাণীতে মদ জুয়া তারি হতে এসো বহুদূর, পাপ হতে আয় তোরা আয় বহুদূর, দূরে বলে হাসিবুর রহমান এসো বহুদূর। এখনো মুসলমান নামাজ ছেড়েছে, এখনো মদ খোর বিড়ি চলেছে। এখনো মুসলমান নামাজ ছেড়েছে, এখনো মদ খোর বেড়েই চলেছে। কোরআনি দৃষ্টিতে হাদিসি বাণীতে মদ জুয়া যে না হতে এসো বহুদূর, পাপ হতে আয় তোরা আয় বহুদূর, দূরে বলে হাসিবুর রহমান এসো বহুদূর। আমাদের সংগ্রাম চলছে চলবে, ধিকে ধিকে এই রব উঠেছে। ইসলামী সংগ্রাম ইসলামী জয়গান, এই গান সব আজ গেছে। আমাদের সংগ্রাম চলছে চলবে, ধিকে ধিকে এই রব উঠেছে। ইসলামী সংগ্রাম ইসলামী জয়গান, এই গান সব আজ গেছে। মুছে যাবে প্রণ প্রথা এই অপমান, কন্যার কত দাম ভেবেছ জোয়ান। মুছে যাবে প্রণ প্রথা এই অপমান, কন্যার কত দাম ভেবেছ জোয়ান। সমাজটা আজ কেন দূষিত হলো, যুবকের দল আজ প্রশ্ন তোলো। সমাজটা আজ কেন দূষিত হলো, যুবকের দল আজ প্রশ্ন তোলো। আমাদের সংগ্রাম চলছে চলবে, ধিকে ধিকে এই রব উঠেছে। ইসলামী সংগ্রাম ইসলামী জয়গান, এই গান সব আজ গেছে। আজকের দিনে তাই দেখেছি রে ওরে ভাই, কত নারী অপমানে গে পড়েছে। কন্যার পিতা আজ খালি মুখে নিয়ে ভাই ভিক্ষার ঝুলি হাতে তুলেছে।
আজকের দিনে তাই দেখেছি রে ওরে ভাই, কত নারী অপমানে পড়েছে। কন্যার পিতা আজ খালি মুখে নিয়ে ভাই ভিক্ষার ঝুলি হাতে তুলেছে। সমাজটা আজ কেন দূষিত হলো? যুবকের দল আজ প্রশ্ন তোলো। সমাজটা আজ কেন দূষিত হলো? যুবকের দল আজ প্রশ্ন তোলো। আমাদের সংগ্রাম চলছে, চলবে, দিকে দিকে এই রব উঠেছে। ইসলামী সংগ্রাম, ইসলামী জয়গান, এই গান সব আজ গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা।